والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
সূরা আল আসর।
بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر
সময়ের শপথ, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে,
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
সে লোকগুলো বাদে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে নেক কাজের তাগিদ দিয়েছে এবং এরা একে অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন মাজিদের দার্সে তাফসিরে অংশগ্রহণের তৌফিক দিয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখন যে সূরাটি তেলাওয়াত করা হলো এর নাম সুরা আসর। অবতীর্ণ মাত্র তিনটি আয়াত। কোরআন মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা। কোরআন মাজিদের 114টি সূরার মধ্যে ক্ষুদ্রতম সূরা হলো সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। তারপর দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা হলো সূরা আসর। বিশ্ববিখ্যাত ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সূরা ওয়াল আসরকে মজবুতভাবে ধারণ করবে এবং এই সূরাটিতে চিন্তা ভাবনা করবে, এই সূরার মধ্যে মনোনিবেশ করবে, এর উপরে আমল করবে, তার নাজাতের জন্য এই সূরাটা যথেষ্ট।
মোজামে তাবারানির একটি বর্ণনায় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সম্পর্কে বর্ণিত আছে যে যখন কোন দুইজন সাহাবা একত্রিত হতেন, কোন মজলিসে বসতেন, তো তারা সুরা আসর একে অপরকে না শুনিয়ে মজলিস থেকে পৃথক হতেন না। বড়ই গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরাটির উপর আমল করার তৌফিক দান করুন। আমি সর্বপ্রথম এই সূরার তর্জমা করব, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এর সংক্ষিপ্ত ব্যাখ্যা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অনন্ত দয়াময় আল্লাহর নামে আরম্ভ। এটা বিসমিল্লাহির রহমানির রহিমের তর্জমা হলো। প্রথম আয়াত, ওয়াল আসর, জামানার কসম, যুগের শপথ, ছোট একটা আয়াত। দ্বিতীয় আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। এটা দ্বিতীয় আয়াত। তৃতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তবে ক্ষতিগ্রস্ত নয় তারা যারা ঈমান এনেছি এবং সৎ আমল করেছি, আর একে অপরকে হক ধারণ করার সদুপদেশ দিয়েছে এবং সবর করার উপদেশ দিয়েছে, এরা ক্ষতিগ্রস্ত নয়। এটা হলো এই সূরার তর্জমা। এই সূরার সংক্ষিপ্ত ব্যাখ্যা এইরকম যে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর। এই ওয়াল আসর কথাটার তিন রকম ব্যাখ্যা আছে। আসর মানে আসরের সময়ের কসম, কিংবা আসর মানে আসরের নামাজের কসম, কিংবা আসর মানে জামানা, যুগ। ওয়াল আসর মানে যুগের শপথ, অর্থাৎ জামানার কসম। এখানে মনে রাখা দরকার, আল্লাহ ছাড়া অন্য কারো কসম খাওয়া যায় না। এটা মাখলুকের জন্য, আমাদের জন্য। এই বিধানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নয়।
আর এও মনে রাখা দরকার যে আমরা কথাবার্তায় কসম খাই কথার মধ্যে গুরুত্ব আরোপ করার জন্য, জোর আনায়নের জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আমরা কসম খাই এই জন্য যেন কেউ কথা অস্বীকার করতে না পারে, কথার ভিতরে যেন গুরুত্ব এসে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি কথা অনস্বীকার্য, প্রতিটি কথা গুরুত্বপূর্ণ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম খাওয়ার কোনো প্রয়োজন নেই। তথাপি আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন দুটি কারণে। নম্বর এক, বালাগত শাস্ত্রের কায়দা, তার মানে অলংকার শাস্ত্রের বিধান। কসম খেলে কথার মধ্যে বেশি জোর এসে যায়, কথা আরো মজবুত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলংকার শাস্ত্রের এই বিধান অনুযায়ী কসম খেয়ে কথা বলেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন ছিল না। নম্বর দুই, যে জিনিসের কসম খেয়ে কোনো কথা বলা হয় সেই কথার জন্য ওই জিনিসটি হয় দলিল বা সাক্ষী। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা আগে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, এই কথাটার জন্য দলিল বা সাক্ষী হলো জামানা, যুগ, কাল। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন যে মানুষ ক্ষতিগ্রস্ত, যদি তোমরা এটা জানতে চাও তাহলে বিগত জামানাকে ফলো করো, জামানাকে দেখো, যুগকে দেখো, যুগ যুগান্তরী এ সত্য পরিলক্ষিত হবে যে মানুষ ক্ষতিগ্রস্ত। দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত এটা জানতে গেলে মনে রাখো, মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সাথে একটা ব্যবসা করছে। যেমন সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান, তাদের মাল জান্নাতের বদলায় খরিদ করে নিয়েছেন। তেমনি সূরাতুস সফ আয়াত নম্বর 10 আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে মুমিনেরা, আমি কি তোমাদেরকে এমন ব্যবসা বলে দেব যে ব্যবসা তোমাদেরকে কষ্টদায়ক আযাব থেকে মুক্তি দেবে? সূরাতুস সাফ আয়াত নম্বর 10। বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুমিন বান্দা একটা ব্যবসা করছে, খরিদ করতে চাইছে জান্নাত। আর প্রত্যেক ব্যবসায় কিছু পুঁজি লাগে। মানুষের পুঁজি তার আয়ুষ্কাল, মানে জীবন সময়, এটা হলো মানুষের পুঁজি। বছর, মাস, সপ্তাহ, দিন, ঘন্টা, সেকেন্ড, এসবগুলোই মানুষের পুঁজি। যখন একটা মুহূর্ত চলে যায় তো মানুষের মূল ধন কিছু কম হয়ে যায়। তো যার মূলধন সবসময় কম হতেই আছে সে তো ক্ষতিগ্রস্ত। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কোন মানুষের নির্দিষ্ট বয়স 70 বছর, যখন তার একটা দিন কেটে গেল তখন তার 70 বছর পুঁজি থেকে, আয়ুষ্কাল থেকে একটা দিন কম হয়ে গেল। এভাবে যখন দিন, সপ্তাহ, মাস, বছর পেরিয়ে যায়, এক এক করে 70টা বছর তার পেরিয়ে গেল, পুঁজি সব খতম। তো মানুষ ক্ষতিগ্রস্ত নয় তো কি? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। তবে আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে ক্ষতিগ্রস্ত নয় তারা যারা ঈমান এনেছে ও সৎ আমল করেছে এবং একে অপরকে ভালো কাজের আদেশ করেছে ও মন্দ কাজে নিষেধ করেছে, এরা ক্ষতিগ্রস্ত নয়। নয় এই জন্য যে এদের মূল পুঁজি আয়ুষ্কাল। ভালো কাজ করতে যেয়ে এক মিনিট কি এক ঘন্টা কি এক সপ্তাহ কি এক বছর যা কিছু গত হলো, সেই সময়ে যখন কোনো নেক আমল বান্দা করে নিয়েছে তখন বান্দা কিছু সওয়াব কামিয়ে নিয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 161 নম্বর আয়াতে বলেছেন, মান জা বিল হাসানা ফালাহু আমসালিহা। কেউ যদি একটা নেকি কামায় তো আমি আল্লাহ তাকে একের বদলায় 10টা নেকি দান করে থাকি। তাহলে বান্দা নেক আমল করে শুধু নেকি কামাইনি, বরং 10 গুণ মুনাফা কামিয়ে নিয়েছে। তাহলে বান্দা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত নয়, লাভবান। যাদের মধ্যে এই চারটি সিফত আছে তারা কামিয়াব। নম্বর 1 ঈমান, নম্বর 2 সৎ আমল, নম্বর 3 ভালো কাজের আদেশ করা, নম্বর 4 মন্দ কাজ থেকে নিষেধ করা। এই চারটি সিফত, চারটি গুণ যাদের মধ্যে আছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াব হবার তৌফিক দান করুন। যদি আমরা সামান্য লক্ষ্য করি তো বুঝতে পারবো এই চারটি জিনিসের মধ্যে প্রথম দুটি জিনিস আত্মশুদ্ধি সম্পর্কিত, আর শেষের দুটি জিনিস সমাজ শুদ্ধি সম্পর্কিত। ঈমান এবং সৎ আমল এটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ এটা সমাজ শুদ্ধির ব্যাপার। ওয়াতাওয়াসাউ বিল হক, হক মানে ঈমান ও আমালে সালেহা, তার মানে শরিয়াতের পরিভাষায় যেটাকে বলা হয় মারুফ, আমর বিল মারুফ। ওয়াতাওয়াসাউ বিস সাবর মানে মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখার উপদেশ। এই ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ উম্মতে মুহাম্মাদিয়ার জন্য এটাও ফরজ। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমস্ত নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, তেমনি আমরা সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত। আর আমাদের সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ কোরআন মাজিদ বলে দিয়েছি, সূরা আলে ইমরান 110 নম্বর আয়াত, কুনতুম খায়রা উম্মাহ। কারণ কি? উখরিজাত লিন-নাস, আই খুলিকতুম লিমানাফি'ন নাস। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত এজন্যই যে তোমরা মানব জাতির কল্যাণ সাধনের জন্য সৃষ্টি হয়েছ। মানব জাতির কল্যাণ সাধনের জন্য সৃষ্টি হয়েছ, তাহলে তোমাদের কি করতে হবে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ। এটা উম্মতে মুহাম্মাদিয়ার জন্য ফরজ। আমরা অনেকে আছি মনে করি নিজের আমল, নিজের ঈমান নাজাতের জন্য যথেষ্ট, অপরের বিষয়ে আমরা ফিকির করি না, ভাবি না। এটা ভুল জিনিস। উম্মতে মুহাম্মাদিয়া হওয়ার সুবাদী আমাদের দায়িত্ব আছে নিজের পরিবারবর্গ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং গোটা বিশ্ববাসীকে নিয়ে ফিকির করা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজেদের ব্যক্তিগত জীবনে ঈমান আমলের সাথে সাথে নিজেদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দেশবাসী এবং গোটা বিশ্ববাসীকে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করার তৌফিক দান করুন।